Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কীভাবে gigclickers ওয়েবসাইটের মাধ্যমে নতুন একটি account ক্রিয়েট করে আপনারা চাইলে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন খুব ইজিলিভাবে ছোটো ছোটো কাজ করে এখান থেকে। তো কীভাবে কাজ করবেন এবং কীভাবে অ্যাকাউন্ট করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা সেই ওয়েবসাইটে কাজ করে এবং সেই টাকাটি এবং নগদ বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এখান থেকে আপনাদের সর্বপ্রথম একটি ওয়েবসাইটে account ক্রিয়েট করতে হবে। ওয়েবসাইটে account ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম ওয়েবসাইটের লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো এখান থেকে সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে দেখুন সাইন আপ অপশন রয়েছে, তো সিম্পলি এই সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন আপনাদের অ্যাকাউন্টে যাবতীয় ইনফরমেশন এখানে দিতে হবে। তো আপনারা যে অ্যাকাউন্ট করার জন্য ওখান থেকে অনেকগুলো ইনফরমেশন দিতে হবে। এখান থেকে দেখুন আপনাদের সর্বপ্রথম ফার্স্ট নেম, তো আপনাদের নামটি এখানে দিতে হবে এবং ইউজার নেম, একটি একটি ইউজার নেম দিতে হবে, যে ইউজার নেমটি এর আগে কখনো এই gigclickers ওয়েবসাইটে ব্যবহৃত হয়নি সেরকম একটি ইউজার নেম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন একটি ইমেল অ্যাড্রেস, তো এখানে সিম্পলি আপনাদের ফোন থেকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে দেখুন পাসওয়ার্ড এবং একটি কনফার্ম পাসওয়ার্ড, এখানে একটি পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। সিম্পলি এগুলো আপনারা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এখানে দেখুন এখানে দেখুন বাংলাদেশ কান্ট্রি, তো এখান থেকে সিম্পলি আপনাদের কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। কান্ট্রি বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। এখান থেকে সিম্পলি কান্ট্রির উপরে ক্লিক করে এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে দেবেন। তো কান্ট্রি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা আপনাদের মতো সবগুলো কমপ্লিট করে নেবেন। তো এখান থেকে আমি দেখুন আমার সবগুলো এখান থেকে নাম এবং ইমেল অ্যাড্রেস সব কিছু এখান থেকে কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নেওয়ার পরে এখান থেকে আপনার নাম এবং ইউজার নেম, একটি ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড সব কিছু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন নিচে রয়েছে I agree to gigclickers, simply এই অপশনটিকে ফাঁকা করে এই অপশনটিতে টিকমার্ক উঠিয়ে দেবেন। তো আমি টিকমার্ক উঠিয়ে দিচ্ছি। টিকমার্ক উঠিয়ে দেওয়ার পরে এখানে দেখুন I am not a robot, তো এখান থেকে এই দুটো অপশনে হচ্ছে টিকমার্ক উঠিয়ে দেওয়ার পর এখানে I am not রোবটে tick mark উঠিয়ে দেবেন। তো টিকমার্ক উঠিয়ে দেওয়ার পরে আপনাদের সামনে এখানে একটি ক্যাপচার পূরণ করতে বলবে। এখান থেকে ট্রাফিক লাইট, তো আমার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অন্য কিছু পূরণ করতে বলতে পারে। এখান থেকে সিম্পলি সেগুলো সিলেক্ট করে দিয়ে এখান থেকে নিচে ভেরিফাই অপশন রয়েছে, সিম্পলি এই ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। তো ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের ক্যাপচারটি ভেরিফাই হয়ে যাবে। হয়ে যাওয়ার সাথে সাথে আপনাদের এখানে I am not a robot এটিতে টিকমার্ক উঠিয়ে যাবে। টিকমার্ক উঠিয়ে যাওয়ার পরে এখানে দেখুন রেজিস্ট্রেশন নাও, সিম্পলি আপনারা এই রেজিস্ট্রেশন নাও অপশনে ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশন নাও অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখুন বলছে অ্যাকাউন্ট ক্রিয়েটেড সাকসেসফুল। তো এখানে দেখুন নিচে লেখা রয়েছে congratulation, your account has been successful created, please click to log in and enjoy the service our service. তো এখান থেকে আপনারা বল তারা বলছে এখান থেকে লগ ইন করে আপনারা কাজ চালিয়ে যেতে পারেন। তো এখানে সিম্পল সিম্পল সিম্পলি এখানে দেখুন ব্যাক টু লগ ইন নিচে একটি অপশন আছে, সিম্পলি এই অপশনে ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনাদের যে অ্যাকাউন্টটি খুলেছেন সেই অ্যাকাউন্টটি এখানে লগ ইন করতে বলছে। তো এখান থেকে সিম্পলি আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন এবং একটি পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে আপনাদের লগ ইন করতে হবে। তো সিম্পলি এগুলো দেওয়া হয়ে গেলো। এখান থেকে সিম্পলি লগ ইন অপশন রয়েছে, তো সিম্পলি এই লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তো লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত ওয়েবসাইটের ভিতরে হোম পেজে নিয়ে চলে আসবে। হোম পেজে নিয়ে আসার সাথে সাথে এগুলো কেন অনেকগুলো অপশন রয়েছে। সিম্পলি বাম পাশে দেখুন থ্রি ডট বার রয়েছে, তো ওখান থেকে সিম্পলি এই থ্রি ডট বারে ক্লিক করে দিবেন। তো থ্রি ডট বারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে সর্বপ্রথম দেখুন লেখা রয়েছে ফাইন্ড জব। তো সিম্পলি এই ফাইন্ড জবে ক্লিক করে দেবেন। তো ফাইন্ড জবে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে দেখুন যেসব কাজ করে আপনারা এখান থেকে ইনকাম করতে করতে পারবেন সেখানে সবগুলো এখানে রয়েছে। এখান থেকে সিম্পলি দেখুন অনেকগুলো শ শ কাজ রয়েছে। তো সিম্পলি এখান থেকে আপনারা যে কাজটি করতে চান সিম্পলি দেখুন এখানে তিনশো এগারোটি রেজাল্ট, তো এখান থেকে তিনশো এগারোটি কাজের ই রয়েছে। তো সিম্পলি আপনারা যে কাজটি করতে পারবেন সুবিধা মনে হয় সেই কাজটি এখান থেকে করতে পারবেন। তো সিম্পলি আপনারা যে এখন দেখুন YouTube payment, YouTube auto watching, YouTube job, তো আপনারা এখান থেকে ইউটিউবে ভিডিও দেখে এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এবং তাছাড়া প্রচুর কাজের অপশন রয়েছে, সেগুলোও করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। ঠিক আছে, এখান থেকে তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিতে পারলাম না যে কীভাবে আপনারা এখান থেকে কাজ করে আপনারা পেমেন্টটি নেবেন। তো আপনি আপনাদের আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে এখান থেকে এই ওয়েবসাইটে এই কাজগুলো টাস্কগুলো কমপ্লিট করে আপনাদের সেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে নিয়ে নেবেন। তো সেটাই দেখাবো পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওটি আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, অথবা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আপনাদের পরবর্তী ভিডিওতে সব কিছু বিস্তারিত দেখে দেবো। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।